হ্যালো বন্ধুরা, প্রিয়াঙ্কাস বিউটি ব্লগসে জানাই তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সেই বিখ্যাত viral কফির ফেসপ্যাক শেয়ার করতে চলেছি, যেটা একবার ব্যবহার করলেই তোমাদের ত্বক কিন্তু দশ গুণ বেশি ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই viral কফির ফেস প্যাকটা এতটাই ভালো হচ্ছে, একদম যে তোমাদের অবাক করার মতন রেজাল্ট কিন্তু তোমরা পাবে। শুধুমাত্র একবার ব্যবহার করে দেখো। এটা তৈরি করার জন্য আমাদের সবার প্রথমে এখানে লাগবে কি বলতো, কফি। তো এখানে আমরা নিয়ে নেব এক চামচ কফির পাউডার। বন্ধুরা, তোমরা এখানে কি করবে, দু টাকা দামের যে কফির পাউচ পাওয়া যায় সেটাও কিন্তু নিয়ে নিতে পারো। এটা কিন্তু তোমরা সপ্তাহে মাত্র একদিন ব্যবহার করবে। তো দেখো, এর ভিতরে আমি এক চামচ কফি দিয়ে দিয়েছি। এবারে এই কফির মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ নারকোল তেল। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে তৈরি করে নিতে হবে। এটা আমাদের তৈরি হয়ে যাবে কফির স্ক্রাব। তো দেখো, খুব ভালো করে এটাকে মেশানো হয়ে গিয়েছে। এবারে এটাকে চলো মুখে লাগাই। তো কি করবে, যখনই এটা মুখে লাগাবে তার আগে কি করবে, মুখটাকে একটু জলে ভিজিয়ে নেবে। শুকনো মুখে কিন্তু একদমই লাগাবে না। দিয়ে ভেজানো মুখের ওপরই কিন্তু এই স্ক্রাবটা তোমাদেরকে আলতো আলতোভাবে এভাবে লাগাতে হবে। একদম কিন্তু জোরে জোরে রগড়াবে না, খুবই আস্তে আস্তে হালকা হাতে সারা মুখে এভাবে গোল গোল করে স্ক্রাব করবে। সপ্তাহে একদিন করবে, করলেই দেখতে পাবে যে ত্বক একদম দশ গুণ বেশি ফর্সা উজ্জ্বল করে দেবে। তো দেখো, আমি খুব হালকা হাতে কিন্তু স্ক্রাব করে নিচ্ছি। তো এটা মাথায় রাখবে, এটা কিন্তু কখনোই তোমরা শুকনো মুখে লাগাবে না বন্ধুরা। তো দেখো, খুব ভালো করে আমার স্ক্রাব করা হয়ে গিয়েছে। এবারে তিরিশ সেকেন্ড এটাকে রাখবে, রেখে তারপরে একটা ভিজে টাওয়েল দিয়ে কি করবে, মুখটাকে মুছে নেবে। এটা যদি খুব ভালো করে স্ক্রাব করো, তারপরে দেখবে কি মুখের ভেতরে যে ব্ল্যাক হেডস থাকে, হোয়াইট হেডস থাকে, মুখে দানা দানা গুঁড়ি গুঁড়ি থাকে, কিংবা মুখে যে ডেড সেলস থাকে, সেইগুলো কিন্তু উঠে স্কিনটা কিন্তু একদম চকচকে হয়ে যাবে। তো দেখো, এবারে চলো আমরা সেই viral অ্যান্ড বিখ্যাত কফির ফেস প্যাকটা তৈরি করব। তো এটার জন্য আমাদের আবারও লাগবে এখানে এক চামচ কফি পাউডার, আর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ বেসন। তো তোমাদেরকে এখানে মনে রাখতে হবে, এক চামচ কফির জন্য কিন্তু এক চামচ বেসনই কিন্তু যথেষ্ট। এরপরে আমি দিয়ে দেবো এখানে টক দই। বন্ধুরা, তোমাদের কাছে যদি টক দই না থাকে তাহলে তোমরা টক দইয়ের পরিবর্তে কিন্তু দুধও ব্যবহার করতে পারো, সেটা কাঁচা দুধও হতে পারে বা জাল দেওয়া দুধ। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব মধু। মধু কিন্তু ভীষণ ভালো কাজ করে অ্যান্টি এজিংয়ের জন্য, স্কিনটাকে নরম করে, সফট করে।
তো দেখো সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিন্তু এভাবে এবারে খুব ভালো করে প্যাকটাকে তৈরি করতে হবে। এটা কিন্তু বন্ধুরা সত্যি সত্যি মুখ থেকে অসাধারণভাবে সমস্ত দাগছোপ দূর করতে কিন্তু সাহায্য করে। তো দেখো এবারে কি করবে, এটা মুখে বেশ মোটা করে একটা লেয়ার করে অ্যাপ্লাই করে নেবে। বেশ মোটা করে কিন্তু এটাকে লাগাতে হবে। তো দেখো এভাবে সারা মুখে লাগাবে, গলায়, ঘাড়ে, হাতে, পায়ে, যেখানে যেখানে তোমাদের এক্সপোজড এরিয়া আছে সব জায়গাতে কিন্তু তোমরা এভাবে লাগাবে। দেখো আমিও কি সুন্দর সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আর দেখো যতটুকু রয়েছে আমি একটু হাতেও লাগিয়ে নিচ্ছি। আর দেখো তোমরা কিন্তু এটা ততটুকুই বানাবে যতটুকু তোমাদের দরকার। এটা কিন্তু একদমই বানিয়ে কিন্তু রাখা যাবে না, রাখলে কিন্তু এটার কার্যকারিতাটা কিন্তু অতটা আর থাকবে না। তো দেখো খুব ভালো করে আমার হাতেও লাগানো হয়ে গিয়েছে, মুখেও লাগানো হয়ে গিয়েছে। এবারে আমি পঁচিশ মিনিট মতো অপেক্ষা করে নেব। দেখো পঁচিশ মিনিট আমার হয়ে গিয়েছে। এবারে কি করব, একটা ভিজে টাওয়েল দিয়ে আগে দেখো আমি হাতটার থেকে তুলে নিচ্ছি। দেখো হাতটা থেকে আমি যে তুলছি, তোমরা ডিফারেন্সটা নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা চেঞ্জেস হয়েছে। তো দেখো এবারে কি করব, আমি মুখটাকেও এরকমভাবে সুন্দর করে তুলে নেব। দেখো একবার তোমরা রেজাল্টটা কতটা ভালো এসছে, কতটা স্কিন গ্লো করছে। আমি কিন্তু কোনো রকম ফিল্টার মারিনি, একদম নর্মাল ফোনে নর্মাল ক্যামেরাতে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা একবার দেখো কত সুন্দর স্কিনটা চকচকে হয়েছে, গ্লোয়িং হয়েছে, এত সুন্দর বন্ধুরা তোমরা না ব্যবহার করলে কিন্তু বুঝতেই পারবে না। আর এটা সপ্তাহে একদিনই করবে, এটা কিন্তু বাচ্চাদেরও তোমরা অ্যাপ্লাই করাতে পারো, ছেলে মেয়ে সবাই কিন্তু এটা লাগাতে পারো। আর এটার ভিতরে কিন্তু একটু জল মেশাবে না, টক দই অথবা দুধ দিয়ে কিন্তু এই উপায়টা গুলবে। তো দেখো কত সুন্দর রেজাল্ট আমি পেয়েছি, তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করো। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর চলো দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।